মাদ্রাসা বাড়াতে হবে সেই সঙ্গে নতুন যে কাজ করতে হবে সেটা হলেই এখন শুধু মাদ্রাসায় নয় বরং আমার দেশের প্রত্যেকটা শিক্ষাঙ্গন প্রতিটি প্রাইমারি স্কুল এই প্রাইমারি স্কুল গুলোতে মুসলমানদের যে সকল সন্তানরা সেখানে পড়াশোনা করে ট্যাক্সের পয়সা দিয়ে আমরা নব্বই ভাগ মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় চলে শিক্ষা বিভাগ শিক্ষা বোর্ড চলে বই পত্র আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে লেখা হয় তৈরি হয় শিক্ষক শিক্ষিকাদের বেতন আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে দেওয়া হয় এই সব কিছু চলবে আমার সন্তানরা সেখানে পড়াশোনা করবে তাদেরকে বাংলা ইতিহাস ভূগোল পাতিহাস ইংরেজি অঙ্ক সব শিখাবা আমরা শিখিয়ে শিখাই দেবে তোমাদের এত সমস্যা প্রতিটি প্রাইমারি স্কুলে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য একজন অন্তত সনদপ্রাপ্ত বিশুদ্ধ কোরআন তেলাওয়াত সম্পন্ন একজন করে আল্লাহর কোরআনের নিযুক্ত করতে হবে এটা আমাদের নতুন এজেন্ডা এটা আমাদের নতুন আওয়াজ এই আওয়াজ বাংলা ভাষাতে আমরা তুলতেছি

কিন্তু আমরা মনে করি যে মাদ্রাসার ছেলে যেরকম আমার ছেলে ইস্কুলের ছেলে মেয়েরা আমাদের ছেলে মেয়ে ঠিক না ঠিক তো আমার মাদ্রাসার ছেলে যেরকম কোরআন শিক্ষার পাশাপাশি আমাদের মাদ্রাসা গুলো তো পর্যাপ্ত পরিমাণ জেনারেল শিক্ষা ইংলিশ বাংলা অঙ্ক পর্যাপ্ত পরিমাণ যদি আমরা মাদ্রাসা শিখাতে পারি তোমরা ঘোড়া তুমি স্কুলের মধ্যে কোরআন শিক্ষা কেন দিতে পারবো না

দললে আহে হে সমাজ পরিবর্তনের بنیادی হাতিয়ার দুই নম্বর কর্মসূচি ছিল আল্লাহর নবীর ওই আলমের মহামুকিতাব শুধু তেলাওয়াত করে আল্লাহর পয়গম্বরতার जिम्मेদারি খতম করেন নাই বরং নবীর দ্বিতীয় দফা কর্মসূচি ছিল যে কুরআনকে তিনি তেলাওয়াত করেছেন এবার তিনি সেই কুরআনকে ব্যাখ্যা করে কুরআনের মর্ম বুঝিয়ে দিয়েছেন কোরআনের মর্ম বুঝিয়েছেন কোরআনের পয়গাম দুনিয়ার মানুষকে আল্লাহ আল্লাহ নবী বুঝিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা গুলোতে পাঁচ বছরের কোরআন আমাদের এই মেহনত চলবার দশ বছর পর্যন্ত আমরা মাদ্রাসা গুলোতে শিক্ষা প্রদান করে থাকি শুধুমাত্র একটা উদ্দেশ্যে যেন আমাদের সন্তানরা আল্লাহর কোরআনটা পরিপূর্ণভাবে বুঝতে পারে এবং যা বোঝাতে পারে পাঁচ বছর দুই বছর মুক্ত তিন বছর হেফজ করা পাঁচ বছর তেলাওয়াতে কোরআন শেখানোর জন্য এরপর দশ বছর তালিমে কিতাব কোরআনের মর্ম কোরআনের ব্যাখ্যা কোরআনের অর্থ নিজে বুঝবে জাতিকে বুঝাবে এই হলো আমাদের মাদ্রাসার সিলেবাস তাহলে এই কোরআনের মর্ম কোরআনের ব্যাখ্যা তারা বুঝে বোঝার পরে এই যে দেশব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয় এই মাহফিলগুলোর মাধ্যমে কোরআনের মর্ম জাতির কাছে বুঝায় ওলামায়ে কেরাম ঠিক বিভিন্ন কোরআনের প্যাকে ব্যাখ্যা গ্রন্থ অনুবাদ লিখে ব্যাপক প্রচারের মাধ্যমে মানুষের কাছে কোরআনের پیغام কোরআনের অর্থ পৌঁছে দেয় আলেম সমাজ কথা বলেন ঠিকnabla ঠিক এটা হলো দুই নম্বর কর্মসূচি তিন নম্বর কর্মসূচি হলো ও ইল্লিমুহুল কিতাব ওয়াল হিকমাহ

আছে মেডিকেলে যান মেডিকেল সাবজেক্ট এরকম যে এখানে শুধুমাত্র মাত্র বই পড়ে কেউ ডাক্তার হতে পারে না বই যতটুকু পড়বে প্রত্যেকটা ক্লাসের পর লেকচারবা লেকচার দেন অর্ধেকটা লেকচার বাকি অর্ধেক সময় স্টুডেন্টদেরকে নিয়ে বাইরে চলে যান লেবে গিয়ে প্র্যাকটিক্যাল দেখান মানুষের মাথার চুন থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত মানুষের সারা দেহের সমস্ত অঙ্গ সেখানে নমুনা আছে সেখানে তার ডিজাইন আছে সেখানে তার আর্টিফিসিয়াল এবং প্র্যাকটিক্যাল অনেক রকম সেখানে সিস্টেম আছে এগুলো হাতে কলমে দেখায় দেখে প্রত্যেকটা বিষয়কে শিক্ষা দেন কথা বলেন ঠিক না বেঠিক মেডিকেল যতটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট আল্লাহর কোরআন তার চেয়ে বেশি প্র্যাকটিক্যাল সাবজেক্ট এই জন্য কোরআন শুধু ব্যাখ্যা শুনে শুধু অর্থ শুনে শুধু অর্থ পড়ে কেউ

এর প্রত্যেকটিকে দেখে বলে দেখিয়ে বলেছেন সংদুল করবা আইতু মুনি মুসল্লি আমাকে যেভাবে তো নামাজ পড়তে দেখলা সেইভাবে উম্মত قیامت পর্যন্ত নামাজ পড়বা ঠিক সুতরাং আমি যেভাবে বলেছি সেভাবে পড়ো আমি যেভাবে তোমাদেরকে শিখিয়েছি সেভাবে পড়ো যেভাবে আমাকে বলতে শুনেছো সেভাবে পড়ো না আল্লাহ নবী বলেছেন যেভাবে আমাকে পড়তে দেখেছো প্র্যাকটিক্যাল দেখে শিখে সেভাবে তোমরা নামাজ পড়বা এটার নাম হলো তালিমে হেকমত তালিমে হেকমত আজকে দুনিয়াতে আছে না নাই আছে তালিমে হেকমত প্র্যাকটিক্যাল শেখায় দাওয়াত এবং তাবলিগের মেহনতে মানুষকে হাতে কলমে মানুষকে ইসলামের বিধানগুলো শিক্ষা দেওয়া হয় কথা বলেন ঠিক না বেঠি চব্বিশ ঘন্টায় কিভাবে একটা মানুষ আল্লাহর কোরআনকে পালন করবে কোরআনের বিধান মানবে সমস্ত ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে সেই বিধানগুলো কিভাবে পালন করবে সেগুলো

তারা মেহনত করতেছেন মানুষকে আল্লাহ দিনের ব্যক্তিগত শিক্ষা দেওয়ার জন্য একদিকে দাওয়াতে হবে মেহনত আরেক দিকে দাওয়াতে বলতে লীগের তবে কিছু বিষয় আছে যেগুলোর প্র্যাকটিক্যাল কাজ দাওয়াতে বলতে হয় না মধ্যে দাওয়াতের হকেও হয় না যেগুলো সম্পর্ক রাষ্ট্রের সাথে যেগুলো সম্পর্ক রাজনীতির সাথে ইসলামের সেই রাষ্ট্রনৈতিক বিধানগুলো রাজনৈতিক বিধানগুলো রাষ্ট্রীয় বিধানগুলো এদে ইসলামের কাজ প্রত্যেকটা কাজ আল্লাহর কাজ সর্বশেষ চার নম্বর আল্লাহর নবী কর্মসুচি হলো ওয়াইযাকিন তাসকিয়া তাসকিয়া অর্থ কি তাসকিয়ার অর্থ হলো যেই কোরআনকে তুমি তেলাওয়াত করলা যেই কোরআনকে তুমি ভালো বোঝালা ব্যাখ্যা করে বোঝালা তাফসীরের মাধ্যমে এরপরে আমলের মাধ্যমে প্র্যাকটিক্যালি যে কোরআনকে তুমি আমলের पूर्वक করবা সর্বশেষ দায়িত্ব হলো সেই কোরআনকে এবার তুমি তোমার এবং চরিত্রে পরিণত করো সেই কোরআনকে চরিত্রে পরিণত করা কোরআন আখলা তৈরি করা এটা নামে হল তাজকিয়া মোহতার ভাগেন নবী আকরম সাল্লাম এই চার দফা মেহনতের মাধ্যমে তিনি সেই আইয়ামে জাহেরিয়াকে পরিবর্তন করেছিলেন আমরা এখন বাংলাদেশে অন্তত আমাদের এই ভূখণ্ডে একটা আমূল পরিবর্তন আনতে চাই কি চাই না? চাই। পাঁচটা হাত এটা শুধুমাত্র খলিকের আবেদ দিয়ে পরিবর্তন আসবে না। ঠিক। শুধুমাত্র হাত এই পরিবর্তন হয়ে যাবে না। ঠিক। শুধুমাত্র স্মরণ তুললেই পরিবর্তন হবে না। ঠিক। এই জন্য একটা সর্বতো বিসংগ্রাম করতে হবে আমাদেরকে। ঠিক। একদিকে তো আমাদের কোরআনের মেহনতের জন্য পায় পায় মহল্লায় মহল্লায় মাদ্রাসাগুলো করতে হবে স্কুলের শিক্ষার্থীদেরকে স্কুলের মধ্যে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার করতে হবে সেটা যদি না পারা যায় স্কুল গামী শিক্ষার্থীদের জন্য আফটার স্কুল মাদ্রাসা তৈরি করে করে প্রত্যেকটা স্কুল গামী ছেলে মেয়ে যেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারে তার আয়োজন করতে হবে তেলাওয়াত যত ব্যাপক হবে মূর্খতা তত দূর হবে আল্লাহর কোরআন পর্যন্ত ছড়াবে জাহেলিয়াতের অন্ধকার তত বাড়াবে এরপরে মানুষকে কোরআনের মর্ম বুঝাতে হবে আপনারা প্রত্যেকে হকানি ওলামে গ্রামের লেখা কোরআন অনুবাদ বিস্তারিত ব্যাখ্যা করতে পারেন বা না করেন অন্তত জিন্দগিতে একবার আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ করবেন ভাই আল্লাহ বা কোরআন নাজির করবেন আপনি হাজার হাজার বই জিন্দগিতে পড়লেন হুমায়ুন আহমেদ

এটা হলো তালিম কিতাব হলো এরপরে কোরআনকে শুধুমাত্র শিখার মধ্যে সীমাবদ্ধ রাখতে চলবে না আমরা কোরআনকে সমাজে প্রয়োগ করতে হবে কোরআনের এক একটা বিধান বাস্তবায়ন করবার জন্য যা করতে হয় তাই করতে হবে কথা বলে ঠিক না বেশি এই জন্য ইসলামী রাজনীতি এটা একটা গুরুত্বপূর্ণ শাখা দাওয়াত গুরুত্বপূর্ণ একটা শাখা

আর কোরআনের اخলাক তৈরি করার জন্য হাকামে মাশায়েখদের সাথে ওলামায়ে গ্রামের সাথে সম্পর্ক রাখবেন যে আপনার চরিত্র আমার চরিত্র আমাদের اخলাক এটা যেন আল্লাহর কোরআনের পরিণত হয় প্রস্তুত আছেন তাই আমি বলতেছিলাম আমাদের বন্ধু বল মাওলানা খারেসফুল্লাহ ইব এই বারatay তিনি আপনাদের এখানে ওলামায়ে গ্রামের প্রতিনিধি জাতীয় পর্যায়ে কাজ করেন তিনি জাতীয় পর্যায়ে ওরা আমাদের সঙ্গে প্রত্যেকটা এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আপনার এই অঞ্চলে এরকম আরেকরা যারা আছেন বিশেষ করে এই বিষয়ে নেতৃত্বকে সন্ধান করবেন মজবুত করবেন নেতৃত্ব সন্ধান করার অর্থ হলেই ওনাদের যে ধর্মীয় কার্যকলাপ আছে ওনাদের যে সমাজ কল্যাণমূলক কার্যকলাপ আছে ওনাদের যে রাজনৈতিক কার্যকলাপ আছে ওনাদের যে খানজাহি মেহনত রয়েছে আত্মসদ্ধির যে কাজ রয়েছে তালিম এবং শিক্ষামূলক যে কাজগুলো রয়েছে প্রতিটি কাজ এক সূত্রে গিয়ে কেটে গেছে আর সেটা হলো একটা বিপ্লব চাই সেটা হলো ইসলামের বিপ্লব কথা বলে ঠিক না বেটি আগস্টের পর আমি বলি একটা কথা যে বাংলাদেশ এখন বিপ্লবের জন্য উর্বর এই ফসলের মাঠ চাষাবাদের জন্য কিন্তু সময় উপযুক্ত থাকে না কথা বলেন বছরের ছয় মাস মাঠ পড়ে থাকে এখানে পলাপাতা খেলে এখানে নানা রকমই হয় বন্যা হয় হয় সেই হয় চাষাবাদের উপযুক্ত মাঠ সব সময় হয় না এরপরে যখন বর্ষার মৌসুম শুরু হয় বৃষ্টি মৌসুম একটা হালকা বৃষ্টি হয় বৃষ্টি হওয়ার সাথে সাথে মাঠ গুলো ফসলের মাঠ গুলো চাষাবাদের জন্য উর্বর হয়ে উঠে তখন দ্রুত সমস্ত ফসলের মাঠ গুলোকে হাল চাষ করে চাষাবাদের উপযুক্ত করে দ্রুত যার যে ফল ফসল চাষাবাদ করা দরকার সেটা বীজ বপন করতে হয় যদি তখন কেউ বীজ বপন না করে আরে এই মৌসুম যদি চলে যায় তখন আর সে ফসল ঘরে তুলতে পারবে না আলহামদুলিল্লাহ জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে আবু সাইদ বুদ্ধ সিফা জাহিদ এই সমস্ত থোকা থোকা নাম গুলো মুসলমানদের সন্তানেরা যেভাবে জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে অকাতরে বুকের রক্ত দিয়ে বাংলার মাটিকে সিঞ্চিত করে দিয়েছে এ মাটি এখন বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে এই সময় ইসলামী বিপ্লবের আওয়াজ তুলতে হবে প্রথমে ঘাম ঝরিয়ে বেহনাত করতে হবে অস্ত্র দিতে হবে আল্লাহ দরবারে

কবুল করেন ওরাবাই গ্রামকে সামনে রেখে অতন্য প্রহরী হিসেবে আল্লাহ দিনের জন্য যাক বাজে লাগা দিব কি বলেন এ জীবন তখনই সফল হবে সার্থক হবে আমার জীবন আমার যৌবন আমার জন্ম সার্থক তখনই হবে যদি আল্লাহ দিনের কাজে লেগে যায় এছাড়া এই জীবনের সার্থকতার বিকল্প কোন রাস্তা নাই আল্লাহ দিনের কাজে লাগলো না এ জীবন ব্যর্থ দুনিয়া জমা করলাম

سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك يا حي يا قيوم برحمتك نستغيث اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد يا حي يا قيوم Berakmati karena seteri.